ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন যেখান থেকে ভিডিওটা শুরু করেছি এটা হলো মিনা, মক্কা শরীফে যারা আমরা হজ করতে আসি আমাদেরকে এখানেই থাকতে হয়, এখানেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী এখানে থাকতে হয়। আজকে পবিত্র ঈদ আমাদের বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে। সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যালো ভিউয়ার্স, আমি যেহেতু আলহামদুলিল্লাহ হজে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন সবাই জানি এখন ব্যস্ত আছেন, তারপরও আমি এখানে আসলাম। আপনাদের যারা লাইভটি সরাসরি দেখবেন আমি তাদের উদ্দেশ্য করে বলছি, হ্যালো ভিউয়ার্স, সবাই তো হয়তো ঈদে এখন ব্যস্ত আছেন, বাংলাদেশে এখন 11টা বেজে গেছে। যা হোক, আপনাদের সকলকে ঈদ উদযাপন করার জন্য আমি এখন মিনার তাঁবুতে আছি। যে মিনার তাঁবু সম্পর্কে আপনারা অনেকেই জানেন। যা হোক, ঈদ মোবারক, ঈদ মোবারক আপনাদের সকলকে। আলহামদুলিল্লাহ। হুজুর আসসালামু আলাইকুম। রবিউল ভাই আপনাকে ঈদ মোবারক। আমাদের বাংলাদেশ ঈদ হচ্ছে আর আমি এখন আছি মিনায়। আমরা এখানে আজকে 5 দিন অবস্থান করতেছি, আজকে চতুর্থ দিন, আর মাত্র আগামীকালকে আমরা কঙ্করমোড় এখান থেকে বিদায় হয়ে যাব। এ হলো সেই ঐতিহাসিক মিনার তাঁবুগুলো আমার পিছনে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ঈদ মোবারক হুজুর, ধন্যবাদ। ফুয়াদ হাসান ভাই আপনাকেও ধন্যবাদ। আমি আছি এখন মিনার তাঁবুতে, আপনাদেরকে পিছনের স্ক্যান দিয়ে দেখাচ্ছি। ঈদ মোবারক রবিউল ভাই, আপনাদেরকেও ঈদ মোবারক। পিছনে এই যে মিনার তাঁবুগুলো দেখতে পাচ্ছেন, এ হলো মিনার তাঁবু। এই যে দেখেন, এই মিনার তাঁবু সম্পর্কে প্রিয় আবু বকর ভাই কম মিস করছি যে ধন্যবাদ। ফুয়াদ হাসান, কেমন আছেন রবিউল ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক আপনাদেরকে। লাইভে আসলাম, আমি এখন মিনার ময়দানে আছি, মক্কা শরীফ মিনার ময়দানে। যে মিনা আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের অনেকগুলা ইতিহাস এখানে লইতে আছেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং রাসূল হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী এখানে ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্রকে এখানে কোরবানি দিয়েছেন। আমার পাশেই সেই জায়গাটা, এখানে শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী এখানে পাথর মেরেছেন। সেই মিনার ময়দান আমি আছি। ঈদ মোবারক ফুয়াদ ভাই, মাশাআল্লাহ, ধন্যবাদ। হিমেল খান ভাই ধন্যবাদ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো দেশ ও দেশের বাইরে থেকে আজকে যারা আজকে পবিত্র ঈদ বাংলাদেশে উদযাপন করছেন, আমাদের এখানে তো হয়ে গেছে গত পরশুদিন আমরা আলহামদুলিল্লাহ আরাফার ময়দান গেছে, গতকালকে গেছে আমাদের মুজদালিফা রাত্রে, এর আগের দিন রাত্রে, গতকালকে তো চলে গেছে মিনায়। তা আলহামদুলিল্লাহ যারা দেশ ও দেশের বাইরে থেকে সবসময় আমার ভিডিও দেখেন, আমি তাদেরকে বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল তার বান্দা বান্দিদেরকে অন্তত মৃত্যুর আগে হলেও অর্থনৈতিকভাবে তাদেরকে হজ করার তৌফিক দান করেন। তো হ্যালো ভিউয়ার্স, যেহেতু আলহামদুলিল্লাহ কত ভাগ্যবান প্রিয় ভাই, আপনি আমাদের জন্য দোয়া মোহতাজ প্রিয় ভাই ফোরাত ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকেও যেন আল্লাহর ঘরে আসার জন্য তৌফিক দান করে।
কমার্শিয়াল ফ্লাইট যেগুলো না, ওগুলাতে একটু কম লাগে। আপনার হজ ফ্লাইটে আর একটু খরচ বেশি।
এই মিনার ময়দান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত বড়, মুমিনদের জন্য কত বড় নেয়ামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আরাফার ময়দানে পা রাখবে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন। সেই মিনার ময়দানে আমি এখন উপস্থিত হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন মিনার সেই তাঁবুগুলা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে মিনার তাঁবু। আমিন আমিন। ফুয়াদ ভাই ধন্যবাদ, রবিউল ভাই আমিন। হ্যাঁ, যারা লাইভটি দেখতেছেন, লাইভটি একটু আজকে ঈদের দিন হিসাবে তো একটু লাইক কমেন্ট শেয়ার করতে পারেন ভাইয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? বা আমাদের জন্য দোয়া করবেন যে আলহামদুলিল্লাহ। তানিম সরকার ভাই ধন্যবাদ। দেখতে পাচ্ছেন মিনার সেই তাঁবু, এই যে দেখেন অনেক দূরে দূরে দেখা যাচ্ছে তাঁবুগুলা, ওই সেই পাহাড়, এই যে দেখেন এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এখান থেকে আমি ক্যামেরা জুম করলে হয়তো দেখা যাইতে পারে। ওই পাহাড়ের উপরই হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে কোরবানি করার চেষ্টা করেছেন। এখান থেকে যেখানে তিনি কোরবানি করছেন, মানে চেষ্টা করছেন, ওই মিনারটাও এখনো করে রাখছে, ওইভাবেই আছে। তবে ওখানে এখন আমার যাইতে প্রায় ঘন্টাখানিক লাগবে, কিন্তু দেখা যাচ্ছে পাহাড়টা কাছে, তবে এখান থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগে। ভাই আমি সৌদি দাম্মাম থেকে দেখছি, আপনার জন্য দোয়া করি। যে আলহামদুলিল্লাহ দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে আমি এখন বর্তমানে আছি মিনার তাঁবুতে। এই যে দেখেন মিনার তাঁবুগুলা সব স্পষ্টভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন হুজুর, ধন্যবাদ। হিমেল খান ভাই, জুবায়ের ধন্যবাদ। এই হলো সেই মিনার তাঁবু। দেখেন এখানে যখন আমরা এখানে ঠান্ডা পানিও দেয়, এই যে দেখেন এগুলা হলো রাস্তার কিনারে কিনারে দিয়ে রাখছে। দেখেন এখানে অনেকগুলা, আমি একটু ইয়া করে দেখাই, এগুলার ভিতরে সৌদি সরকার আপনার শরবতও দিয়ে রাখে, বিভিন্ন ফলের জুস এগুলার ভিতরে দিয়ে রাখে। এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা রাস্তার কিনারে কিনারে দিয়ে রাখে। এই যে এখানে দেখেন প্রতি রাস্তা, এই হলো রাস্তা, এই যে রাস্তা সড়ক, আর এই যে সড়কের পাশে এইগুলা দেওয়ার অর্থ হলো এগুলার ভিতরে জুস দিয়ে রাখে, জুসের পানি, ঠান্ডা পানি, শরবত ইত্যাদি। অনেক সৌদি সরকার হজ যারা করে তাদের জন্য, যারা এই সৌদি আরবের মানুষকে আমরা অনেক সময় গালি করি, তাদের মতো দানবীর, তাদের মতো সহনশীল, তাদের মতো ভালো আল্লাহ রাব্বুল আলামিনের রসুলের চরিত্র এখনো তাদের ভিতরে আছে। তারা বৃষ্টির মতো মানুষের জন্য, হাজিদের জন্য যেইভাবে পানি, শরবত, বিস্কুট, কলা, জুস এবং এমন কোনো খাদ্য তারা সরবরাহ করে নাই, হাজিরা এক পর্যায়ে খাইতে খাইতে আর খাইতে পারে না। যেখানে প্রায় 60 লক্ষ লোকের কাছাকাছি নাকি শুনছি, এতগুলা মানুষ খাইতে খাইতে রাস্তার উপরে প্রায় 1 বিঘা পর্যন্ত ইয়ে হয়ে গেছে, বোতল এবং জুজের ইয়া এমন দেওয়া দেয়। আল্লাহ তাদেরকে আরো অর্থ সম্পদ করে দেন। আপনাকে আল্লাহর পথের জন্য ভালোবাসি প্রিয় আবু বকর ভাই, ধন্যবাদ। ফুয়াদ ভাই, শরীয়তপুর আবির, আমার বাসা শরীয়তপুর, ধন্যবাদ ভাইয়া আপনাদের সকলকে। আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখেন। আজকে পবিত্র ঈদের দিন, সবাই তো ঈদের আনন্দ নিয়ে ব্যস্ত আছেন, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরবারে আছি আলহামদুলিল্লাহ। সেই মিনার ময়দানে আছি। এই হলো সেই মিনার ময়দান, যে মিনার ময়দান সম্পর্কে আপনারা অনেকেই জানেন। এই মিনার অনেকগুলো ইতিহাস আছে। যে মিনার ময়দানের ইতিহাস, আল্লাহ রাব্বুল আলামিনের এমন কোন নবী ছিল না যেই নবী এই মিনার ময়দানে ঘুমায় নাই, মিনার ময়দানে থাকে নাই। আমি এখন যেখানে দাঁড়িয়ে লাইভ করতেছি এটা হলো মিনার ময়দান। এই যে দেখেন মিনার তাঁবুগুলো দেখা যাচ্ছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, এই যে মিনার তাঁবু দেখা যাচ্ছে এখানে সাদা সাদা, কারণ রোদ্রের কিরণ শুরু হয়ে গেছে তো, যার কারণে এটা বিকাল বেলা হইলে ভালো দেখা যায়, দেখতে পাচ্ছেন। আর এখানে সাদা জিনিস তো। যাই হোক, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে, আমার বাসা শরীয়তপুর, এই যে দেখেন পিছনের ক্যামেরা দিয়ে দেখালে সুন্দর হয়। এই দেখতে পাচ্ছেন, এই যে মিনার তাঁবু, ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়টা আমি জুম করে দেখাচ্ছি, এই পাহাড়টার উপরে হলো আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখানেই তিনি কোরবানি দিতে নিয়ে গেছেন। আল্লাহর হুকুমে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটা দুম্বা এনে কোরবানি করেছেন। তো সুতরাং হ্যালো ভিউয়ার্স, এই হলো সেই মিনার ময়দান, যে মিনার ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সকল নবীরা এখানে ঘুমিয়েছেন। এমন কোন নবী নাই, এমন কোন আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই দুনিয়াতে পাঠাইছেন তিনি মিনার ময়দানে ঘুমান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এমন কোন নবী নাই। তো দেখেন এই মাঠটা কত পবিত্র এবং কত মূল্যবান। আল্লাহ রাব্বুল আলামিন রসুল বলেছেন, হুজুর আপনার সাথে কন্ট্যাক্ট করা যায় কিভাবে? যে ভাইয়া আমি আগামী 25 তারিখে দেশে আসতেছি, 25 তারিখ পরে ইনশাআল্লাহ আপনারা যখনই যোগাযোগ করবেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। এই হলো মিনার ময়দানের তাঁবুগুলা। আমাদের মিনার ময়দানের তাঁবুর ভিতরের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এক একটা তাঁবুর ভিতরে আমরা 40 জন, 50 জন, 60 জন, 70 জন, কোন তাঁবু বড় আছে, কোন তাঁবু ছোট আছে। আপনাদেরকে তাঁবুগুলো আমি দেখাচ্ছি। আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি যে তাঁবুর ভিতরের অবস্থাগুলো আপনাকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে ওইদিকে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন তাঁবুর ভিতরে সবাই কিভাবে ঘুমায় দেখেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ভাই, এই হলো তাঁবুর ভিতরের অবস্থা। এবার আমরা সবাই ঘুমাই, তবে সবার জন্য এসির ব্যবস্থা আছে। এই তাঁবুর ভিতরও আমাদের এসি আছে, এসির কোনো সমস্যা না। আর এগুলা সব সেন্টার এসি, দেখেন এই দেখেন এক একটা এসি সব সেন্টার, দেখছেন? হ্যালো ভিউয়ার্স, ফুয়াদ ভাই দেখতে পাচ্ছেন? এই যে দেখতে মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। আমি এই জন্য আপনাদেরকে দেখাইলাম। এসি ছাড়া সৌদিতে কোনো রুম বা বাসা নাই। আমাদের মক্কাও এসি ছিল, মদিনায় আমাদের <clears throat> এই হলো আমার ক্যাম্প, আমি যে ক্যাম্পে আছি, আমাদের ক্যাম্পের নম্বর হলো 5 নম্বর পিলার, 510 নম্বর পিলার, আর খেতা নম্বর হলো আমাদের 5। ওই যে আমাদের খেতা নম্বর দেখাচ্ছি জুম করে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা যেমন আমাদের এই ইজতেমার ময়দানে খেতা নম্বর থাকে, এখানে খেতা 5, আর হইলো আমাদের 510 নম্বর হলো পিলার। যেমন আমাদের খুঁটি নম্বর থাকে না ইজতেমার মাঠে, যে 6 নম্বর খেতা, 7 নম্বর খেতা, আর খুঁটি নম্বর এত। আর এখানে এই যে আমার খেতা নম্বর 5 আর খুঁটি নম্বর হলো 510, এখানে আমি আছি। আর এটা হলো এই যে, এই হলো B30, আর আমার খেতা নম্বর, এই যে আমার রুম নম্বর, এই যে 29, এই যে আমার ইয়া নম্বর হলো এই যে, এই হলো 29B। এখানেই আমি আছি। আবু বকর ভাই ঢাকা আসছেন, ইনশাআল্লাহ দেখা হবে। ফুয়াদ ভাই, এই হলো আমার অফিস। আমাদের সকলেই পাথর মারতে চলে গেছে, আমি এখন যাব। এই যে দেখেন, ও কি ঠান্ডা হাওয়া। এই যে এসি চলতেছে, সেন্টার এসি দেখতে পাচ্ছেন? এই যে আমাদের এসি, এই যে আমাদের সহপাঠীরা সবাই ঘুমিয়ে আছেন। এই যে দেখেন, এটা হলো আমার ক্যাম্প। এই যে ক্যাম্পের ভিতরে আমাদের সবাই গোসল করতে যায়, কেউ খাইতে যেতেছে। হ্যাঁ, এই যে আমাদের এক হাজী সাহেব খুব আরাম করে ঘুমাইতে আছেন, দেখতে পাচ্ছেন? হুজুর আমি পটুয়াখালী থেকে দোয়া করবেন। এই হলো মিনার ময়দান ভাইয়া, এই মিনার ময়দানে অনেক পবিত্র জায়গা। আল্লাহ যেন সকল মুমিন মুসলমানকে এখানে আসার তৌফিক দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন। আর এলেন আমাদের হাজী আব্দুল আলিম সাহেব, উনি খুব আরাম করে ঘুমাইতে আছেন। হ্যাঁ, আমরা এখন পাথর মারতে যাব। যাও হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই মিনার ময়দানে তাঁবুর ভিতরে আমরা এখানে এসি, আলহামদুলিল্লাহ সবার জন্য এসি আছে আলহামদুলিল্লাহ। হুজুর আমি পটুয়াখালীতে দোয়া করবেন ভাইয়া, আপনাদের সকলের জন্য দোয়া করি। দেখেন এখানে আপনার 1-2 লাখ তাঁবু না, আমার মনে হয় কয়েক লাখ তাঁবু আছে। একটা তাঁবুর ভিতরে আমরা কোনোটায় 50, 60, 70, 100 আছে একটা তাঁবুর ভিতরে।
যত একটা মানুষের জন্য পানি, এই মক্কাতে সবচেয়ে দামি জিনিস হলো পানি।
আলামিন সাহেব কই?
ঠিক আছে মক্কা হ্যাঁ, কালকে গেছি আমরা করে আইছি, হ্যাঁ কালকে করে আইছি।
কোথায়? মক্কা গেছে? আপনি আপনি
এই যে দেখেন হুজুর, আমি ঢাকা বিমানবন্দর একটি মাদ্রাসায় পড়াই, আমার প্রতিষ্ঠানে আসার জন্য বিশেষভাবে দাওয়াত রইল। ধন্যবাদ। হ্যালো ভাইয়া, এই দেখেন, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, ইনশাল্লাহ ফুয়াদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন পানি, আমাদের এই হলো পানি, এত দামি, সৌদি আরবের সবচেয়ে দামি জিনিস হলো পানি। আর দেখেন এই যে অলি গলিতে পানি দিয়ে রাখছে, এগুলা সরকারি ভাবেও দেয় এবং বিভিন্ন কোম্পানিও আমাদেরকে দেয়। আমাদের এই গলিতে দেখেন পানির অবস্থা দেখেন, আমি আপনাদেরকে পানি দেখাচ্ছি, দেখছেন গলিতে কিভাবে পর্যাপ্ত পরিমাণ পানি আছে। আরো যদি হাজিরা এখানে 1-2 মাসও থাকে কোনো পানির অভাব হবে না আলহামদুলিল্লাহ। এখানের মানুষ এত দান করে, এত দান করে, আল্লাহু আকবার, আল্লাহ তাদেরকে এত বরকত দিয়েছেন। দেখতে পাচ্ছেন ফুয়াদ ভাই। আর আমাদের যেখানে ফাঁক হয়, আমাদের ফাঁকগুলো একটু দেখাচ্ছি। হ্যালো, ভালো আছেন? এই হলো আমাদের ফাঁকখানা, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, ওই দিক থেকে দেখে আপনাদেরকে আমাদের ফাঁকের অবস্থা। এখানে আপনার বাইরে বসবেন, সেখানেও আপনার এসির ব্যবস্থা, ফাঁকার ব্যবস্থা, কোথাও আপনার জন্য আপনিও দেখতে পাচ্ছি ভাই। এই যে দেখেন এই ফ্যানগুলা আপনি বাইরে এখানে বসতেন, এই যে সার কেতলি দেখছেন, এগুলোর ভিতরে একটু চা অটোমেটিক, ওই যে চা খাচ্ছে, এই যে সবাই চা খাচ্ছে দেখছেন, এই যে চা খাইতেছে। কত চা খাইবেন আপনি, আপনার কফি খাবেন, এই দেখেন কফি দিয়া দেখতে পাচ্ছেন। আপনি কি খাবেন, কোনো পর্যাপ্ত, এই দেখেন চিনি দেখতে পাচ্ছেন, কোনো জিনিসের অভাব নাই। এই যে হাজিরা আসতেছে খাইতেছে, আসতেছে খাইতেছে, দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, মাদান ইয়াসিন আলী ভাই। তো হেতো ভিউয়ার্স, এই হলো আমার মিনার ময়দানে আপনার চা খাইবেন, কেউ কি রং চা খাবেন, রং চার ব্যবস্থা আছে, দুধ চা খাবেন, দুধ চার ব্যবস্থা আছে, আর কফি খাবেন, কফিরও ব্যবস্থা আছে। কি খাবেন আপনি, এমন কোনো জিনিস নাই যেটা আপনি চাইবেন পাইবেন না আলহামদুলিল্লাহ। আর এই হলো আমাদের পাকখানা, এখানে যত পাক হয় সব আতপ চাউলের পাক হয়। এই দেখতে পাচ্ছেন, এই হলো পাকের ব্যবস্থা। এটা আমাদের দুপুরের পাকের খাওয়া এটা হচ্ছে। আর মনের তৃষ্ণার্ত ঢুকে যাচ্ছে মিনার দেখতে। সোহাদ ভাই ধন্যবাদ। এই হলো আমাদের পাকের অবস্থা, এই যে পাক হচ্ছে। আর এখানে এই বাসমতি চাউল, যেটা আমাদের দেশে 400 টাকা 500 টাকা করে, এই হলো বাসমতি চাউলের এখানে পাক হচ্ছে।
দেখতে পাচ্ছেন? এখানে পাকের খানা, আমাদের দুপুরের পাক হয়ে যাইতেছে, ভাত নামাচ্ছে, এই যে ভাত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বাসমতি চাউল, এখানে সব বাসমতি চাউল, বাসমতি চাউল ছাড়া কোনো পাক নাই। এই যে দেখেন সব। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাইলাম, যা হোক মিনার তাবু দেখাইলাম। অনেকক্ষণ লাইভে ছিলেন আপনারা সবাই, ঈদের উদযাপন আনন্দ করতেছেন। যা হোক, আমিও আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখে, দোয়া করি আল্লাহ সুস্থ রাখেন, আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। তো যা হোক, আপনাদের সাথে ঈদের দিন একটু ভাগাভাগি করলাম আনন্দটা। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসেন এবং যারা আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখে না দেখে আজকে নামাজ পড়তেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের অনেক পাওয়া মুসলমানের জন্য। আর যারা সরাসরি বাইতুল্লাহর সামনে, বাইতুল্লাহকে সামনে রেখে নামাজ পড়ে, এই যে মনের তৃষ্ণা, এই তৃষ্ণা পৃথিবীতে কেউ মিটাতে পারবে না। যেই বাইতুল্লাহকে না দেখে সবসময় পশ্চিম দিকে ফিরে সবসময় আমরা নামাজ পড়ি, আর সেই বাইতুল্লাহ আপনার থেকে আপনি হাত দিয়ে স্পর্শ করতে পারতেছেন। হ্যালো ভিউয়ার্স, শুনতে পাচ্ছেন? মনটা চায় আপনার লাইফ থেকে বাইরে যেতে না। ঠিক আছে ফুয়াদ ভাই, যেই বাইতুল্লাহ ধরছি, চুমা দিছি, হজরে আসওয়াদের কথা আমরা শুনেছি, আলহামদুলিল্লাহ। আমি যেদিন প্রথম হয় কাবা ঘরে ঢুকছি, প্রথম দিনই আলহামদুলিল্লাহ আমি হজরে আসওয়াদ চুমা দিতে পারছি আলহামদুলিল্লাহ। এখন পারা যাবে না, এখন ভিড় হয়ে গেছে, কারণ আমি তো প্রথম 3 নম্বর ফ্লাইটে আসছি, আমরা তখন খালি পাইছি, এই জন্য আমরা চুমা দিতে পারছি। এখন চুমা দেওয়াটা মানে একেবারে দুষ্কর হয়ে গেছে, মানে মৃত্যু যাবে যাবে ভাব এমন অবস্থা। এখন চুমা দেওয়ার কোনো পরিবেশ নাই, কারণ এখন তো সকল হাজি চলে আসছে। বিশেষ করে যারা আফ্রিকান আছেন, আফ্রিকানদের সাথে কেউ পারে না, ওরা এক একটা আমাদের থেকে এক এক লম্বা, ওরা এরকম 10-12 জনকে এরকম একজনই পালে দিতে পারে, ওদের কারণে কেউ চুমা দিতে পারে না। তো হ্যালো ফুয়াদ ভাই, যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন, আমি মনে করি আল্লাহ যেন আমাকে আপনাকে সকলকে যেন এই মিনায় অন্তত 3 দিন ঘুমাইতে হয়, 4 দিন এই মিনায় ঘুমাইতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এখানে আসতে পারেন, এটাই দোয়া করবেন। 4 দিন মিনা যদি আপনার একদিন হলো, 3 দিন এখানে, একদিন মুজদালিফায়, আর একদিন হলো আরাফার ময়দানে। এই 5 দিন হলো হজের কার্যক্রম। এই হজের কার্যক্রম আলহামদুলিল্লাহ এই 5 দিনের ভিতরে আমাদের হজের কার্যক্রম শেষ। বাংলাদেশে আজকে পবিত্র ঈদুল আজহা উদযাপন হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ঈদুল আজহা পালন করা তৌফিক দেয়। আমি সেই মিনার ময়দানে আছি, ওই যে মিনার তাঁবু দেখতে পাচ্ছেন, প্রচুর প্রখর রৌদ্র, এখানে দাঁড়ানোর মতো স্কোপ নাই। তারাও ওই তারপর আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় ভাই, আপনাকে সুস্থ রাখুক, পুনরায় যে কোনো আমাদের মাঝে ফিরে আসবেন দোয়া করি যে ইনশাল্লাহ আল্লাহ যেন আপনাদের সে পর্যন্ত ভালো রাখুক দোয়া করি। আর লাস্ট মুহূর্তে ফিনিশিংটা দেখাই। আর হযরত ইসমাইল আলাইহিস সালামকে যে পাহাড়ে আর ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দিতে নিয়ে গেছেন সেই পাহাড়টা আমার সামনে, এইটাই হলো এই সেই পাহাড়। এই পাহাড়ের উপরে হযরত ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দিতে নিয়ে গেছে, এটা হলো সেই পাহাড়। দেখতে পাচ্ছেন এই যে পাহাড়টা। ফুয়াদ ভাই এই পাহাড়টাই দেখে রাখেন। এখান থেকে পিলারটা দেখা যাচ্ছে ঠিক, কিন্তু বোঝা যায় না। যেখানে তিনি কোরবানি দিতে শোয়াইছেন পিলারটা এখানে দেখা যাচ্ছে, কিন্তু আপনার ভিডিওতে আসবে না। আসতেছে মনে হয়। এই যে সাদা মাথা মনে হয় একটু একটু দেখা যায়। এই যে দেখেন, এই যে আমি এই যে পিলারটার পাশে একটা সাদা মাথা, এটাই। যাও জি দেখতে পাচ্ছি। এখানেই হলো ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য শোয়াইছেন, আল্লাহর পক্ষ থেকে বেহেশতি দুম্বা কোরবানি হয়ে গেছেন। ঠিক আছে, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আপনারা যারা লাইভে আসছেন, এই হলো মিনার তাঁবুগুলা, আমি তো লাইভে আপনাদেরকে দেখাইলাম অনেকক্ষণ। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাচ্ছি। আর যে দেখা হবে, তো আজকের মতো এখানে লাইভটা শেষ করছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আবার দেখা হবে। আপনারা দেখেন এখানে গালিচা বিছানো, দেখছেন? আমরা যেই জায়গায় হাঁটবো, হাঁটার জায়গাটা দেখেন, হাঁটার জায়গাটা দেখছেন? দিবে কোনো এখানে হাজিদের জন্য এত সম্মান, কারণ এখানে হাজিদের সম্মান, এরা বলে তয়ফুর রহমান। তয়ফুর রহমান তো আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান। এখানকে হাজিদেরকে বলে তয়ফুর রহমান, তয়ফুর রহমান আল্লাহর মেহমান। এত এই জন্য এরা হাজিদেরকে কষ্ট দেওয়াকে খুব মনে করে যে আল্লাহর গজব আসবে আমাদের প্রতি। সৌদি আরবে অন্যদের ব্যাপারে 100% কঠোরতা আছে, আর হাজিদের ব্যাপারে 100% ছাড়। কারণ ওরা মনে করে যে এরা হলো স্বয়ং আল্লাহর মেহমান। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক। এখানে সকল হাজির এক ধ্বনিতেই তখন কলিজাটা শীতল হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, সাজ্জাদ ভাই হুজুর আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই সেই ধ্বনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছে। তো সুতরাং এই জন্য সৌদি আরবের কোনো লোক বা তারা সরকারি কোনো পুলিশ এরা হাজিদের সাথে কোনো বেয়াদবি করতে চায় না, কারণ ওরা মনে করে হাজিদেরকে কষ্ট দিলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের মেহমানকে কষ্ট দেওয়া হয়, কারণ তারা আল্লাহর পেটে আসছে। আল্লাহ বলেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আমরা তো বলেছি আল্লাহ তুমি ডাক দিয়েছো, আমরা তো লাব্বাইক, আমরা হাজির, আল্লাহ তোমার দরবারে হাজির, আমরা তো স্বীকারই করেছি। তো সুতরাং এখানে দেখেন চা পানির সকল ব্যবস্থা আছে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই আর লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।